ডিএ মামলায় সুপ্রিম রায় উনি মানবেন তো? প্রশ্ন দিলীপ ঘোষের। বৃহস্পতিবার ডিএ মামলার রায় ঘোষণা করে সুপ্রিম কোর্ট একত্রিশে মার্চের মধ্যে বকেয়া মেটানোর নির্দেশ দিয়েছে। ডিএ মামলার রায় প্রসঙ্গে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে বিজেপি নেতা দিলীপ ঘোষের প্রথম প্রতিক্রিয়া, এর আগেও তো ডিএ নিয়ে হাইকোর্ট রায় দিয়েছে, উনি মেনেছেন কিছু? তাহলে আবার কোর্টে হচ্ছে কেন? যারা কোর্টে কেস করছেন তারাও সান্ত্বনা পাচ্ছেন যে জিতে গেছি। পঁচিশ পার্সেন্ট দিতে বলেছে, আপনার ধারণা দেবে? যদি দিয়ে দেয় তাহলে ঠিক আছে, আমার তো মনে হয় না দেবে। উনি আবার কোর্টে যাবেন, কিছু একটা ফ্যাকরা বের করবেন। এখন ওনারা বলেছেন বিচার শেষ হয়নি। বিচার তো কোনোদিনও শেষ হবে না, লোকগুলো না খেয়ে মরবে, প্রশ্ন দিলীপ ঘোষের। বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ উপলক্ষে বৃহস্পতিবার কালিয়াগঞ্জের নজমূ নাট্য নিকেতনে বুথ বিজয় কর্মশালায় বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ। এদিন তিনি মালদা থেকে সড়ক পথে কালিয়াগঞ্জে এসে পৌঁছানোর পর কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী বয়রাকালী মন্দিরের দলীয় কর্মীদের সাথে নিয়ে পুজো দেন। এদিনের নজমু নাট্য নিকেতন মঞ্চে এই সভায় বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ ছাড়াও সাধন ঘোষ, গৌরাঙ্গ দাস, অপূর্ব রায়, বসন্ত কুমার রায় প্রমুখ উপস্থিত ছিলেন। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
কে নিয়ে আসার কথা বারবার বলা হচ্ছে, কিন্তু এনআইএ পিপি অভিযোগ করছেন এখনো তাদেরকে নিয়ে আসা হচ্ছে না। কি বলবেন?
কিসের ছত্রিশ জন?
যে বেলডাঙ্গা কেসের যে ছত্রিশ জন রয়েছে যাদের বিরুদ্ধে এফআইআর হয়েছে, পুলিশ সুপার সহযোগিতা করছে না, এবং কি বলবেন তাদের?
পুলিশ সুপার নয়, মমতা ব্যানার্জিরই নির্দেশ যে কাউকে হাতে দেওয়া যাবে না, কারণ তারা তাদের ভোটার। মমতা ব্যানার্জি এদিকে বাঁচার জন্য কোর্টে যাচ্ছেন, আর এখানে কোর্টের রায়কেই মানছেন না। ডিএর ব্যাপারে মানেননি, আর গতকাল যে রায় এসেছে সেটাও মানবেন না। আর এই যে দাঙ্গা হচ্ছে, এনআইএ তদন্ত হচ্ছে, সেখানেও কোর্টের নির্দেশ তিনি মানবেন না। এসআইআর কেন্দ্রে গন্ডগোল মারপিট হচ্ছিল, সুপ্রিম কোর্ট বললো সুরক্ষা দিতে হবে, আইজি ডিজি এসপি কেউ দেয়নি সুরক্ষা সাধারণ মানুষকে। তো মমতা ব্যানার্জি কোনোদিন কোর্ট মানেন না, সংবিধান মানেন না, সংসদ মানেন না, তার রাজ্যে এটাই স্বাভাবিক।
দাদা, আরেকটা জিনিস, গতকাল মমতা ব্যানার্জি যে সুপ্রিম কোর্টে যে সওয়াল করলেন সেটাকে কিভাবে দেখছেন? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে প্রথম
না, মুখ্যমন্ত্রী হিসাবে করতে পারেন, মন্ত্রী হিসাবে ওনার এমপি আছেন, ওখানে শ্রীরামপুরের এমপি, অনেকে মন্ত্রী আছেন, করতেই পারেন। কিন্তু উনি যদি করলেনই, এতগুলো টাকা নষ্ট করে কেন গেলেন? কপিল সিব্বালকে, মনু সিংভিকে কোটি কোটি টাকা দিয়ে রাজ্যের সব কেস লড়িয়েছেন, উনি আগেই গিয়ে লড়তেন, তাহলে আমাদের টাকাগুলো বাঁচত, ট্যাক্সের টাকা।
এটা এটা কি গিমিক হলো?
কেবল গিমিক। উনি দিল্লি গেছেন কেবল ড্রামা করতে, কারণ দেড় ঘন্টা মিটিং হয়ে গেল নির্বাচন কমিশনের সঙ্গে, সব হয়ে গেল, মাঝখানে এসে বাইরে ড্রামা করছেন কেন? হাইকোর্টে, সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়াচ্ছেন, এত হাসাহাসি হচ্ছে, জজ ওনার কথা শুনতে রাজি নয়, উনি জোর করে শোনাচ্ছেন। কি মানে হয়? উনি কি খুব বড় উকিল নাকি? তাহলে সব কেসে হারেন কেন?
ডিএ মামলা তো পঁচিশ শতাংশ একত্রিশ তারিখের মধ্যে দিতেই হবে, তো এটাকে কি বলবেন?
না না, এর আগেও তো ডিএ নিয়ে জাজমেন্ট দিয়েছে, হাইকোর্ট দিয়েছে, উনি মেনেছেন কিছু? তাহলে আবার কোর্টে হচ্ছে কেন? যারা কোর্টে কেস করছেন তারাও সান্ত্বনা পাচ্ছেন যে জিতে গেছি। পেলেনটা কি হাতে? পঁচিশ পার্সেন্ট দিতে বলেছে, আপনার ধারণা দেবে? যদি দিয়ে দেয় তাহলে তো ঠিক আছে, আমার তো মনে হয় না তিনি দেবেন। উনি আবার কোর্টে যাবেন, কিছু একটা ফ্যাঁকড়া বার করবেন। হ্যাঁ, এখন ওনারা বলেছেন যে এখন তো বিচার শেষ হয়নি, কিসেরটা বিচার তো কোনোদিন শেষ হবে না, লোকগুলো না খেয়ে মরবে।